জয় গৌর, জয় নিতাই। আজ 24শে অগ্রহায়ণ 1431 ও 10ই ডিসেম্বর মঙ্গলবার 2024। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা একাদশ অধ্যায় শ্রী নিত্যানন্দ স্কন্ধ ও শাখার শ্লোক 13 থেকে 23। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক 13। শ্রীরামদাস আর গদাধর দাস চৈতন্য গোসাঙ্গীর ভক্ত রহে তার পাশ। শ্লোকার্থ, শ্রীরামদাস আর গদাধর দাস নামক শ্রী চৈতন্য মহাপ্রভুর দুইজন ভক্ত সর্বদা শ্রী বীরভদ্র গোসাঙ্গীর সঙ্গে থাকতেন। তাৎপর্য, শ্রীরামদাস পরবর্তীকালে যিনি অভিরাম ঠাকুর নামে পরিচিত হন। হরে কৃষ্ণ, অভিরাম ঠাকুর নামে পরিচিত হন। তিনি ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুর গোপসখা, দ্বাদশ গোপালের অন্যতম। গৌর গণোদ্দেশ দীপিকায় 126 বর্ণনা করা হয়েছে যে শ্রীরামদাস ছিলেন ব্রজের শ্রীদাম সখা। ভক্তি রত্নাকরে চতুর্থ তরঙ্গে শ্রীল অভিরাম ঠাকুরের কথা বর্ণনা করা হয়েছে। শ্রী নিত্যানন্দ প্রভুর আদেশে অভিরাম ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তি ধর্মের প্রচারক ও আচার্য ছিলেন। তিনি অত্যন্ত প্রভাবশালী পুরুষ ছিলেন এবং অভক্তেরা তাকে ভীষণ ভয় পেত। শ্রী নিত্যানন্দ প্রভুর আবেশে তিনি নিরন্তর প্রেমোন্মত্ত থাকতেন এবং তিনি অধপতিত জীবীদের প্রতি অত্যন্ত কৃপাময় ছিলেন। কথিত আছে যে শালগ্রাম শিলা বা বিষ্ণুর অর্চা মূর্তি ব্যতীত অন্যান্য শিলা বা মূর্তিকে তিনি প্রণাম করলে তা তৎক্ষণাৎ চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, হাওড়া আমতা লাইনে চাপাডাঙ্গা স্টেশন থেকে প্রায় 10 মাইল দক্ষিণ পশ্চিম কোণে দ্বারকেশ্বরী নদী পার হয়ে হুগলি জেলার একটি ছোট শহর খানাকুল কৃষ্ণনগরে অভিরাম ঠাকুরের প্রতিষ্ঠিত মন্দির রয়েছে। অভিরাম ঠাকুরের প্রতিষ্ঠিত মন্দির রয়েছে। বর্ষাকালে পথ জলমগ্ন হয় বলে দক্ষিণ পূর্ব রেলপথে কোলাঘাট থেকে স্টিমারে রানীচক, সেখান থেকে 7.5 মাইল উত্তরে খানাকুল অভিরাম ঠাকুরের শ্রীপাঠ যে কৃষ্ণনগরে অবস্থিত তা খানা বা দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত বলে খানাকুল কৃষ্ণনগর নামে অভিহিত। মন্দিরের বাইরে একটি বকুল বৃক্ষ রয়েছে। এই স্থানটি সিদ্ধ বকুল কুঞ্জ নামে অভিহিত। কথিত আছে যে অভিরাম ঠাকুর যখন সেখানে প্রথম আসেন তখন তিনি এই বৃক্ষটির নিচে বসেন। চৈত্র মাসে krishna সপ্তমীর দিন খানাকুল কৃষ্ণনগরে প্রতি বছর এক বিরাট মেলা বসে। লক্ষ লক্ষ লোক সেই মেলায় সমবেত হন। অভিরাম ঠাকুরের মন্দিরের এক অতি প্রাচীন ইতিহাস রয়েছে। সেই মন্দিরে শ্রী গোপীনাথজির বিগ্রহ রয়েছে। মন্দিরের সন্নিকটে বহু সেবায়িত পরিবার বাস করেন। কথিত আছে যে অভিরাম ঠাকুরের জয় মঙ্গল নামক একটি চাবুক ছিল এবং যাকে তিনি সেই চাবুক দিয়ে স্পর্শ করতেন তৎক্ষণাৎ তারই krishna প্রেমের উদয় হতো। শ্রীনিবাস আচার্য প্রভু অভিরাম ঠাকুরের অতীব উল্লেখযোগ্য প্রিয় পাত্র ছিলেন। তবে তিনি তার দীক্ষিত শিষ্য ছিলেন কিনা সেই বিষয়ে সন্দেহ আছে। ইতি শ্লোক 13। শ্লোক 14 থেকে 15। নিত্যানন্দে আজ্ঞা দিল যবে গৌড়ে যাইতে, মহাপ্রভু এই দুই দিলা তার সাথে। অতএব দুই গণে দুয়ার গণন, মাধব বাসুদেব ঘোষেরও এই বিবরণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নিত্যানন্দ প্রভুকে প্রচার করার জন্য গৌড়বঙ্গে যেতে আদেশ দেন, তখন এই দুইজন ভক্তকেও শ্রী রামদাস ও শ্রী গদাধর দাস তিনি তার সঙ্গে যেতে আদেশ দেন। তাই কখনো কখনো তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর গণ, আবার কখনো শ্রী নিত্যানন্দ প্রভুর গণ বলে গণনা করা হয়। তেমনি মাধব ঘোষ এবং বাসুদেব ঘোষও শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ প্রভু উভয়েরই গণ। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, বর্ধমান জেলার দাইহাট ও পাটুলির নিকটে অগ্রদ্বীপ নামক স্থানে গোপীনাথজির বিগ্রহ বিরাজমান। এই বিগ্রহ গোবিন্দ ঘোষকে পিতারূপে গ্রহণ করেছিলেন। আজও এই বিগ্রহ গোবিন্দ ঘোষের অপ্রকট দিবসে শ্রাদ্ধ অনুষ্ঠান করেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের বংশধর কৃষ্ণনগরের রাজবংশের তত্ত্বাবধানে এই বিগ্রহের সেবা সম্পাদন হচ্ছে। প্রতি বছর বৈশাখ মাসে বার দোলের সময় গোপীনাথজির বিগ্রহ কৃষ্ণনগরে নিয়ে আসা হয়। অপর 11টি বিগ্রহ সহ এই অনুষ্ঠান সম্পাদিত হয় এবং গোপীনাথজি দোলের পর পুনরায় অগ্রদ্বীপের মন্দিরে নীত হন। ইতি শ্লোক 14 থেকে 15। শ্লোক 16। রামদাস মুখ্য শাখা সখ্য প্রেম রাশি, 16 সাঙ্গের কাষ্ঠ যেই তুলি কইল বাসি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এক মুখ্য শাখা রামদাস সখ্য প্রেমে পূর্ণ ছিলেন। তিনি 16টি গাঁটযুক্ত একটি বাঁশকে বাঁশিতে পরিণত করে তা বাজিয়েছিলেন। ইতি শ্লোক 16। শ্লোক 17। গদাধর দাস গোপী ভাবে পূর্ণানন্দ, যার ঘরে দান কেলি কইল নিত্যানন্দ। শ্লোকার্থ, শ্রী গদাধর দাস সর্বদা গোপীভাবে পূর্ণ আনন্দে মগ্ন থাকতেন। তার ঘরে নিত্যানন্দ প্রভু দান কেলি নাটক অভিনয় করেছিলেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। শ্রীমাধব ঘোষ মুখ্য কীর্তনিয়াগণে, নিত্যানন্দ প্রভু নৃত্য করে যার গানে। শ্লোকার্থ, শ্রীমাধব ঘোষ ছিলেন একজন মুখ্য কীর্তনিয়া, যিনি যখন হরে কৃষ্ণ তিনি যখন গান করতেন তখন নিত্যানন্দ প্রভু নাচতেন। ইতি শ্লোক 18। শ্লোক 19। বাসুদেব গীতে করে প্রভুর বর্ণনে, কাষ্ঠপাষাণ দ্রব্যে যাহার শ্রবণে। শ্লোকার্থ, বাসুদেব ঘোষ যখন শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর বর্ণনা করে কীর্তন করতেন, তখন তা শুনে কাঠ ও হরেকৃষ্ণ কাঠ এবং পাথরও গলে যেত।
ইতি শ্লোক 19। শ্লোক 20। মুরারি চৈতন্য দাসের অলৌকিক লীলা, ব্যাঘ্র গালে চড় মারে সর্পসনে খেলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এক মহান ভক্ত মুরারি বহু অলৌকিক কার্য সম্পাদন করেছিলেন। আনন্দে মগ্ন হয়ে কখনো তিনি বাঘের গালে চড় মারতেন, আবার কখনো তিনি বিষধর সর্পের সঙ্গে খেলা করতেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, মুরারি চৈতন্য দাস বর্ধমান জেলার গলসি স্টেশন থেকে প্রায় 2 মাইল দূরে স্বর বৃন্দাবন হরেকৃষ্ণ স্বর বৃন্দাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পরে তিনি নবদ্বীপ ধামের হরেকৃষ্ণ মোদদ্রুম বা মামগাছি গ্রামে বসতি স্থাপন করেন। সেই সময় তার নাম হয় সারঙ্গ বা সারঙ্গ মুরারি চৈতন্য দাস। তার বংশধরেরা এখনও স্বরের পাটে বাস করেন। শ্রী চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, বাহ্য নাই শ্রী চৈতন্য দাসের শরীরে, ব্যাঘ্র তাড়াইয়া যান বনের ভিতরে, কভু লম্ফ দিয়া ওঠে বাঘে ব্যাঘ্রের উপরে, কৃষ্ণের প্রসাদে ব্যাঘ্র লঙ্ঘিতে না পারে, মহা অজগর সর্প লই নিজ কোলে, নির্ভয়ে চৈতন্য দাস থাকে কুতূহলে, ব্যাঘ্রের সহিত খেলা খেলেন নির্ভয়, হেন কৃপা করে অবধূত মহাশয়। চৈতন্য দাসের আত্মবিস্মৃতি সর্বথা, নিরন্তর কহেন আনন্দ মন কথা। 2-3 দিন মজ্জি জলের ভিতরে থাকেন, কোথাও দুঃখ না হয় শরীরে। জড়প্রায় অলক্ষিত সর্বব্যবহার, পরম উদ্দাম সিংহ বিক্রম অপার। চৈতন্য দাসের যত ভক্তির বিকার, কতবা কহিতে পারি সকল অপার। যোগ্য শ্রী চৈতন্য দাস মুরারি পণ্ডিত, যার বাতাসেও krishna পাইস যে নিশ্চিত। ইতি শ্লোক 20। শ্লোক 21। নিত্যানন্দের গণ যত সব ব্রজ সখা, শৃঙ্গবেত্র গোপবেশ শিরে শিকি পাখা। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর আশ্রিত ভক্তরা সকলেই ব্রজের সখ্য রসাশ্রিত এবং তাদের সকলেই গোপাল বেশ। তাদের হাতে শৃঙ্গ ও বেত্র, আর তাদের মাথায় ময়ূরের পাখা।
তাৎপর্য, জাহ্নবা মাতাও শ্রী নিত্যানন্দ প্রভুর পার্ষদ। গৌরগণোদ্দেশ দীপিকায় 66 বর্ণনা করা হয়েছে। তিনি হচ্ছেন ব্রজের অনঙ্গ মঞ্জুরি। জাহ্নবা মাতার আশ্রিত ভক্তরাও শ্রী নিত্যানন্দ প্রভুর গণ বলে গৃহীত হন। ইতি শ্লোক 21। শ্লোক 22। রঘুনাথ বৈদ্য উপাধ্যায় মহাশয়, যাহার দর্শনে krishna প্রেম ভক্তি হয়। শ্লোকার্থ, রঘুনাথ বৈদ্য যিনি উপাধ্যায় নামেও পরিচিত, তিনি শ্রী মন্নিতানন্দ প্রভুর এমনই একজন মহান পার্ষদ ছিলেন যে কেবল তার দর্শনে সুপ্ত krishna প্রেম জাগরিত হতো। ইতি শ্লোক 22। শ্লোক 23। সুন্দরানন্দ নিত্যানন্দের শাখা ভৃত্য মর্ম, যার সঙ্গে নিত্যানন্দ করে ব্রজ নর্ম। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর আরেকটি শাখা সুন্দরানন্দ ছিলেন নিত্যানন্দ প্রভুর সব চাইতে অন্তরঙ্গ সেবক। তার সঙ্গে নিত্যানন্দ প্রভু ব্রজলীলা বিলাস করতেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে লিখেছেন, শ্রী চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে সুন্দরানন্দ ছিলেন ভগবত প্রেমরসের সমুদ্র এবং নিত্যানন্দ প্রভুর প্রধান পার্ষদ। গৌরগণোদ্দেশ দীপিকায় 127 বর্ণনা করা হয়েছে যে তিনি হচ্ছেন krishna লীলার সুদামা, অর্থাৎ ব্রজের বলরাম যখন নিত্যানন্দ প্রভুরূপে এই জগতে লীলাবিলাস করতে আসেন, তখন তার সঙ্গে যে 12 জন গোপসখা এসেছিলেন তিনি হচ্ছেন তাদের অন্যতম। মহেশপুর নামক যে গ্রামে সুন্দরানন্দ প্রভু বাস করতেন তা বানপুর লাইনের মাঝ দিয়া রেলওয়ে স্টেশন থেকে প্রায় 14 মাইল পূর্বে। এই গ্রামটি এখন বাংলাদেশের যশোহর জেলায় অবস্থিত। এই স্থানটিতে প্রাচীন স্মৃতিচিহ্ন স্বরূপ একমাত্র সুন্দরানন্দের জন্মভিটা ছাড়া আর কিছু নেই। গ্রামের প্রান্তে শ্রীপাটে জনৈক বাউল বাস করেন। শ্রীমন্দির ও শ্রীবিগ্রহ আদি অল্প দিনের বলে মনে হয়। বর্তমানে মহেশপুরে শ্রী রাধাবল্লভ ও শ্রী শ্রী রাধারমণের সেবা হয়। তার কাছেই বেত্রবতী নদী।
সুন্দরানন্দ ঠাকুর চিরকুমার ছিলেন, সেই জন্য তার কোনো বংশধর নেই। জাতি ভ্রাতাদের এবং শিষ্য সেবায়িতদের বংশধরেরা বর্তমানে সেখানেই আছেন। বীরভূম জেলার মঙ্গলডিহি গ্রামে সুন্দরানন্দের জ্ঞাতি বংশধর আছেন। সেখানে শ্রী শ্রী বলরামজির সেবা হয়। সুন্দরানন্দ ঠাকুরের প্রতিষ্ঠিত মহেশপুরের আদি বিগ্রহ শ্রী শ্রী রাধা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহেশপুরের আদি বিগ্রহ শ্রী শ্রী রাধা বল্লভ বিগ্রহকে বহরমপুরের অন্তর্গত সৈদাবাদের গোস্বামীরা নিয়ে যান এবং তারপরে বর্তমান বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। এখন মহেশপুরের জমিদারেরা তার সেবায়িত। মাঘী পূর্ণিমার দিন সুন্দরানন্দ ঠাকুরের তিরোভাব উৎসব অনুষ্ঠিত হয় এবং স্থানীয় বহু লোক সেই উৎসবে সমবেত হন। ইতি শ্লোক 23। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।